স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক এই প্রতিপাদ্যে ঢাকার নবাবগঞ্জ উপজেলায় ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে আলোচনা সভা ও র‌্যালী অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা ভূমি অফিসের আয়োজনে ভূমি অফিস প্রাঙ্গণে এ অনুষ্ঠান করা হয়।
শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান নাসির উদ্দিন আহমেদ ঝিলু। এ সময় আগামী প্রজন্মের জন্য জমি রক্ষায় সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি।
সারা বাংলাদেশে আমাদেরকে অনুকরণ করবে, এই জন্য শেলটেক কর্তৃক ইতিমধ্যে সেই পাইলট প্রকল্প হিসাবে নবাবগঞ্জ উপজেলাকে বেছে নিয়ে জননেতা সালমান এফ রহমান মহোদয়ের নির্দেশে আমরা ইতিমধ্যে সেটি কাজ শুরু করেছি। তো আমরা চাই যে এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাবে। আমাদের পরিকল্পনায় থাকবে যে কৃষি জমি, বাড়ির জন্য জমি, পানি সংরক্ষণের জন্য জমি, যেগুলো যেখানে যে অবস্থায় রয়েছে সেগুলো আমরা যাচাই বাছাই করে গুরুত্ব বিবেচনা করে সেখানে সেই ভূমিগুলো আমরা ফিক্স করে সেগুলো যাতে এমনিভাবেই থাকে তার জন্য আমাদের প্রতি একটা নির্দেশনা রয়েছে। আমরা সেই সাজেশনটা আমরা ফলো আপ রাখতে চাই। আমরা হয়তো থাকবো না, আজকে আমি থাকবো না, আমাদের ইউএনও মহোদয়, এসিল্যান্ড মহোদয় থাকবে না, চেয়ারম্যান মহোদয় থাকবে না, কিন্তু আমাদের এই ভূমিটা থেকে যাবে পার্মানেন্ট, যুগে যুগেই থাকবে। আগামী প্রজন্মের জন্য আসলে বাসযোগ্য এবং প্রয়োজনীয় যেখানে যা কিছু করণীয় আগামী প্রজন্মের জন্য সেটা তো আমাদেরই করে যেতে হবে। আমরা যদি এটি না করি, আজকে আমার স্বার্থে বা আমাদের ক্ষুদ্র একটা অংশের স্বার্থে যদি আমরা ক্ষতবিক্ষত করে ফেলি এই আমাদের উপজেলাটাকে, তাহলে কিন্তু এই দায়ভার কিন্তু আমাদের নিতেই হবে। আগামী প্রজন্মের কাছে আমরা কিন্তু অভিশপ্ত হিসাবে চিহ্নিত হব।
অনুষ্ঠানের সভাপতি নবাবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান সোহেল ভূমি সেবা নিতে সবাইকে উপজেলা ভূমি অফিসে আসার জন্য আহ্বান জানান। পাশাপাশি নিয়মিত ভূমি কর পরিশোধের কথা বলেন তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা বলেন যে জমিটার যদি আমরা একটা স্মার্ট ম্যানেজমেন্ট নিয়ে আসি তাহলেই হচ্ছে এখান থেকে যে বিড়ম্বনাগুলো সেগুলো কিন্তু দূর করা সম্ভব। যার কারণে কিন্তু আমরা এই স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক গড়ার জন্য আমরা উৎসাহিত করছি। এই সপ্তাহে আপনারা এখানে যারা উপবিষ্ট রয়েছেন আপনারা সবাইকে খোঁজ নেবেন এবং বলবেন যে আপনারা সবাই ভূমি অফিসে আসেন। আপনারা কিন্তু অনেক জটিল জটিল কাজ যেগুলো রয়েছে সেগুলো ভূমি অফিসে কিন্তু এসিল্যান্ড সাহেব করে দিতে পারে। অনেক ক্ষেত্রে আপনি জানেনই না যে এটা ভূমি অফিস থেকে করা সম্ভব, সেটি আপনারা দেওয়ানি আদালতে মামলা করেন, বছরের পর বছর ঘুরেন। আপনার একটা জমি হয়তো বা সুট খতিয়ানে চলে গেছে, এটা আপনি করতে পারতেছেন না, আপনি এসিল্যান্ড সাহেবের কাছে আসার পরামর্শ নিতে পারেন। আপনার জমিটা হয়তো বা অধিগ্রহণের পরে আপনার জমি ছিল 100 শতাংশ, 5 শতাংশ জমি অধিগ্রহণ হয়েছে, বাকি জমিটা আপনার সেপারেট করা প্রয়োজন, এটি কিন্তু আপনি এসিল্যান্ড সাহেবের কাছে আসতে পারেন। যারা জমি নিয়ে নিত্য নৈমিত্তিক ঘুরেন তারা জানেন বিড়ম্বনা কি, ঠিক না? একটা সময় বাংলাদেশেই কিন্তু ছিল যে মানুষ যদি ছাগল হাটে নিয়ে যাইতো তাহলে বললো যে ছাগল কেন হাটে নিচ্ছ, বলে যে জমির নামজারি করাইতে হবে।
এই ছাগল বিক্রি করে টাকা হবে, সেই টাকা দিয়ে নামজারি। এখন কিন্তু সরকারের সেই দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। এখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশের স্মার্ট ভূমি ব্যবস্থাপনা আপনাদের জন্য নিয়ে আসছেন। আপনি ঘরে বসেই কিন্তু আবেদন করতে পারেন। আপনার খাজনা এখন আর আপনার ভূমি অফিসে আসার প্রয়োজনই নাই। আপনি ঘরে বসেই কিন্তু আপনার জমির খাজনা আপনি দিতে পারেন। আপনারা সবাই সচেতন থাকবেন। আপনাদের সম্পত্তির যে হিসাব, আপনাদের অন্যান্য যে আনুষঙ্গিক কাগজপত্র, সেগুলো কিন্তু আপনারা নিজেরা সংরক্ষণ করবেন এবং ভূমি অফিসের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। এই যোগাযোগটা হচ্ছে আপনাদের ভূমি উন্নয়ন কর।
উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আব্দুল হালিমের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সরকারি দোহার নবাবগঞ্জ বিশ্ববিদ্যালয় ও কলেজের সাবেক অধ্যক্ষ মানবেন্দ্র দত্ত, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, কলাকোপা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম খলিল। নাগরিকদের ভূমি সেবা দিতে সবসময় সচেষ্ট বলে জানান নবাবগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আব্দুল হালিম।
হলো একটি মেসেজ দেওয়ার চেষ্টা করেছি যে ভূমি সংক্রান্ত যত সেবা রয়েছে সরকার এখন প্রত্যেকটি সেবায়, যেমন অনলাইনে এখন নামজারি করা যাচ্ছে, ভূমি উন্নয়ন কর ঘরে বসেই অনলাইনে করা যাচ্ছে, ই-পর্চা সেটি অনলাইন থেকে আবেদন করে ঘরে বসেই ডাকযোগে সংগ্রহ করা যাচ্ছে, মৌজা ম্যাপের নকশা সেটি অনলাইনে আবেদন করে সংগ্রহ করা যাচ্ছে। এরকম সরকারের যে ভূমি সেবার ক্ষেত্রে যে ডিজিটালাইজেশন হয়েছে সেই বিষয়ে আমরা সাধারণ মানুষকে আজকে জানিয়েছি এবং তাদের সবাইকে আহ্বান জানিয়েছি যে অনলাইনে যত ডিজিটাল সেবা সরকার ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে, সেগুলোর সুবিধা গ্রহণ করার জন্য। সাধারণ সেবাগ্রহীতা যারা রয়েছেন তাদের কোনো পরামর্শ বা ভূমি অফিস সম্পর্কে তাদের কোনো অভাব অভিযোগ বা অনুযোগ রয়েছে কিনা সেগুলো আমরা শুনেছি, সেই পরামর্শ গ্রহণ করেছি এবং সরকারের যে নীতি রয়েছে সেবা প্রদানের ক্ষেত্রে সেই অনুযায়ী সেগুলো আমরা সবসময় নাগরিকের সেবা সঠিকভাবে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি।
এ সময় সেবা নিতে আসা অনেকেই তাদের সমস্যার কথা তুলে ধরেন এবং সেই সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে ১৪ জুন পর্যন্ত বিশেষ সেবা অব্যাহত থাকবে।
ভূমি সেবা সপ্তাহ এটি একটি উপলক্ষ করে দিয়েছে।